এই যে ভিডিও করলাম শিয়াকুল ও তার গাছকে নিয়ে। এখন শিয়াকুলগুলো কাঁচা আছে। যে সময় ভিডিও করছি কার্তিক মাসের শেষের দিকে, অঘ্রাণ মাসের প্রথমের সময়। এই কুলগুলো পাকতে এখনও সময় আছে প্রায় 15 থেকে 20 দিন, তারপর এগুলো পাকবে। আর এর গাছ কাণ্ড খুব একটা শক্ত নয়, কিছুটা লতানো টাইপের। আর এর গাছে সব অংশেই কাঁটা এবং কাঁটাগুলো একটু বাঁকানো টাইপের। এর কাঁটা গায়ে লাগলে টপ করে ছাড়ানো যায় না, কারণ একটার পর একটা কাঁটা লেগেই থাকে। অনেকেই বলে থাকে যে শিয়াকুলের কাঁটা ছাড়ানো খুব মুশকিল, কারণ একটা ছাড়ালে আবার একটা এসে গাঁথা হয়ে যায়। আর এই যে এখন কাঁচা ফল, তো কাঁচা ফলগুলো এখন কষা এবং একটু তেতো টাইপের লাগে, আর পাকা হলে এগুলো কালো হয়ে যায় এবং তখন এর স্বাদ টক মিষ্টি একটা স্বাদ আসে এবং খুব খেতেও ভালো লাগে। আমরা যখন ছোটোবেলাতে খেতাম তখন আমাদের বন্ধুবান্ধবদের সঙ্গে কথা হতো যে আমরা একে আবার কাশিকুল নামেও চিনি। এটা খুব বেশি খেয়ে নিলে খুব কাশি হয়, কারণ এই কুলের যে ছোট ছোট ফলের সেগুলো গলায় সামান্য যে জিভের কাছে চিটে যায় ছালগুলো, এই জন্য একটু কাশি হয়। আমরা এগুলো খুব খাই। আর এই যে গাছগুলো আমাদের জঙ্গলেও আছে এবং জলাশয়েও আছে, যেমন নদী পাড়ে কি খাল পাড়ে সব গাছগুলো পাওয়া যায়। Thank you.